এ মদন দুটো সাটা ভাঙা কাটিং মেরে চা দিতো আর হ্যাঁ একটু মালাই মেরে দিস তোর এক একবারে পাঁচে চাকে থেকে পেটে চড়া পড়ে গেছে আরে সে না হয় কাটিং মেরে চা দেবো কিন্তু টাকা এনেছে তো সকাল থেকে এখনো কিন্তু বৌনি হয়নি ধার দিলে চা দেবো না এ লেওরা বলে কি রে না বলছে সকাল বেলা ধার দিলে চা দেবে না এই কি হয়েছে ধার দিলে চা দেবি না মানে ভোদারবার লিখে রাখ মাসের দশ তারিখে এসে দিয়ে যাবো আরে না গো তোমার মুখের কথার কোনো বিশ্বাস নেই অমন কত দশ তারিখ এলো গেল একবার তো টাকা আমার হাতে এলো না এই চিদির ভাই পল্টু দা যখন বলে যে দশ তারিখে দিয়ে যাবে তখন দিয়ে যাবে ভোদার বাল সকাল বেলা বেশি না খেতে চাবে এ বড় বাল এলেন রে আমার এক কথা একশো কথা সুমান আগে ধার মেটাও তারপর চা খাও বুঝলে পল্টু দা দিন দিনে গার মাইটার বিশাল সাহস হয়ে যাচ্ছে দাঁড়া না ওর এই সাহস আমি শাটার মধ্যে ঢুকাচ্ছি এ কি রে মরা তোরা

আর দাদা শান্তি ছেলে পরে ভাঙছি তারপরে গেলে কোথায় এই বাড়িতে কিছু রেখে আমি শান্তিও না দাদু কি হইতে আমার মানি ব্যাগটা কোথাও দেখেছো দাদু ভাই

ভাই নেব তো আরে হ্যাগো শোনোই না কি হয়েছে কাল রাত্রিবেলা আমাদের পানার ঘনা আছে না মায়না নিয়ে বাড়ি ফিরছিল আর তোমরা তো ভালো করেই জানো আমাদের গ্রামের রাস্তার যা অবস্থা এক ফোঁটাও আলো নেই তা ওই রাস্তা দিয়ে কাল রাতে বাড়ি ফেরার সময় ঘনাদা নাকি স্পষ্ট দেখেছে হঠাৎ নাকি গাছ থেকে একটা ভূত নেমে এসে ঘনাদা সামনে এসে দাঁড়িয়েছিল আর সেই দৃশ্য দেখে ঘনাদা তো ওখানেই অজ্ঞান হয়ে যায় কিন্তু আর সকালে জ্ঞান ফিরতেই দেখে ঘনাদার পকেটে আর এক টাকাও নেই কি বলো কি ভূতে কি তাহলে ডাকাতি গেল নাকি আরে না এটা করে ভূতের কাজ না ও দেখো গিয়ে এটা নিশ্চয়ই কোনো চোর ছিনতাই বাজের কাজ এ কি রে এগুলো কি শুনছি গ্রামে কাল রাতে ভূতের ভয় দেখি চুরি হয়েছে

ভাবছি যে গ্রামে আবার আরেকটা নতুন খেলা শুরু হলো আচ্ছা যাই হোক চ চল দিকে চ এই গাধ মেরেছে এই মালটা আজকে এখনো ঘুমাইনি নাওড়া একবার যদি দেখে আমি এত রাততে বলাই বাড়ি আবার খেলকাল শুরু করে দেবে রে নাও বড় মানে মানে হালকা করে কেটে পড়ি

ঘনাদা তো ওখানেই অজ্ঞান হয়ে যায় কিন্তু আর সকালে জ্ঞান ফিরতেই দেখে ঘনাদার পকেটে আর এক নেই কি রে কি ভাবছিস এটা ও কিছু না তুমি বুঝবা না তুমি কি সেই পড়ে দিয়ে আমি এক কোণে আসি আসি মানে এই তো এলি আবার কোথায় যাবি যা বলার আমি তোমাকে এসে বলছি কি কি আলবাল বলছিস তুই এগুলো হ্যাঁ মানে আমি কোনো আলবাল বলছি না লেওরা আমি 100% শিওর কিন্তু ফুটো এটা কিভাবে সম্ভব